Hello viewer, TipTap Vision-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজে আপনাদের হারিয়ে যাওয়া মোবাইল নাম্বার অথবা আপনার সিমটা হারিয়ে যাওয়ার পর সেই নাম্বারগুলো পান না। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা হারিয়ে যাওয়া অথবা ডিলিট হওয়া মোবাইল নাম্বার ফিরিয়ে আনবেন ফেসবুকের মাধ্যমে খুব সহজে। তাই যারা এখনও অনেক নাম্বার হারিয়ে ফেলছেন তাড়াতাড়ি রিকভারি করে নেন। তো প্রথমত ফেসবুকটি ওপেন করুন, থ্রি ডট বারে ক্লিক করুন, স্ক্রল করুন, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করুন, সেটিংয়ে ক্লিক করুন, অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করুন, your information and পারমিশনে ক্লিক করুন, অ্যাক্সেস your ইনফরমেশনে ক্লিক করুন, পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করুন, স্ক্রল করুন, your address বুকে ক্লিক করুন। তো একটু খেয়াল করুন, কন্ট্যাক্ট চারশো তেতাল্লিশটা কন্ট্যাক্ট আমার এখানে আছে। একটু খেয়াল করুন, এখানে অসংখ্য কন্ট্যাক্ট আছে, এটাতে ক্লিক করুন, দেখুন কন্ট্যাক্টটা দেখা যাচ্ছে। আপনারা এখান থেকে রিকভারি করে নিতে পারবেন। এখানে আপনাদের যতটাই নাম্বার থাকে না কেন আপনারা খুব সহজে রিকভারি করে নিতে পারেন আপনার হারিয়ে যাওয়া নাম্বারগুলো Facebook দিয়ে। তাই আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।